আসসালামু আলাইকুম। যারা অ্যাডমিশন পরীক্ষা দিবেন কিন্তু আর্টসের স্টুডেন্ট না, অর্থাৎ কমার্স কিংবা সায়েন্সের স্টুডেন্ট, বিভাগ পরিবর্তন করতে চান, তাদের জন্য জিকে সবচেয়ে বড় একটা সমস্যা। জিকে যেন আপনাদের কাছে অনেক বড় একটা সমুদ্র, এটা যেন কোনোভাবেই কভার করা যায় না। আমি নিজে যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তারপর বিভাগ পরিবর্তন করে আর্টসে এসেছি, সো এই জিকের ব্যাপারে কতটা ভোগান্তি হয়েছে আমি জানি। তাই আপনাদের যেন ভোগান্তি না হয়, আপনাদের জন্য আমি জিকেটা একটু সহজ করে দেওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটি, যতগুলো ভার্সিটি আছে সব ভার্সিটিগুলোতে কোন টপিক থেকে বেশিরভাগ কোশ্চেন হয় সেই টপিকগুলো হাইলাইট করে দিতে চাই। এবং যারা আপনারা আর্টসের স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ভিডিওটা, কারণ জিকে আসলে আসে কোথায়, ইউনিট টেন্সে কিংবা আর্টস ইউনিটে, তাই না? যেটা ইউনিট টেন সেটাই তো আর্টস ইউনিট। তো পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখতে থাকেন, এখানে আমি বিভিন্ন টপিক দিয়েছি, এক এক করে এক্সপ্লেন করে যে জিকে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং জিকে কিভাবে পড়লে আপনার জন্য সহজতর হবে। ওকে, প্রথমে দুইটা কথা বলে নিই। জিকের জন্য ছন্ন ছাড়া প্রিপারেশনে লাভ নাই, ঠিক আছে? জিকে প্রিপারেশনের জন্য আপনি একটা র ম্যাটেরিয়াল থেকে প্রিপারেশন নিতে হয়। র ম্যাটেরিয়াল বলতে কি, আপনার একটার সাথে আরেকটা কানেক্ট করতে হয়। আপনি যত বেশি কানেক্ট করতে পারবেন তত সুবিধা হবে আপনার জন্য। এই কানেক্ট করার জন্য আপনার প্রয়োজন এমন একটা বই পড়া, এমন একটা বই পড়া যেই বইটা প্যাসেজ আকারে থাকে, মানে যেই বইটা এমসিকিউ আকারে না থেকে আপনাদের ডিরেক্ট ঢালাও ভাবে লেখা থাকে, স্টোরি আকারে একটার সাথে আরেকটা কানেক্ট করা থাকে। তো এই জন্য আপনি প্রথমে কি করবেন, খন্দকার জিকে যেই বইটা আছে এই খন্দকার জিকে বইটা কিনে নেবেন। এখন মনে হয় বাজারে দশম এডিশন চলতেছে, সবচেয়ে বেস্ট এডিশন। এই দশম এডিশন নেওয়ার পর আপনি বেসিক বই খুলে একটু পর আমি আপনাকে যেই টপিকগুলো দিব ওই টপিকগুলো প্রথমত ভালো করে রিডিং করবেন। হ্যাঁ, জিকে কখনো মুখস্থ করার চেষ্টা করতে নাই, জিকে রিডিং করতে হয়, জিকে কে ভালোবাসতে হয়, জিকে কে নিজের মধ্যে আত্মস্থ করতে হয়, তাহলেই আপনি জিকে নিয়ে অনেক বেশি কিছু করতে পারবেন। এটা হলো আপনার প্রথম কাজ। সেকেন্ড কাজ হলো, আমি আপনাকে একটু পর যা বলবো এগুলো কমপ্লিট করার পর কিছু কোশ্চেন ব্যাংক করা, যেখান থেকে 40 থেকে 45% কোশ্চেন রিপিট হয়। আপনি বাংলাদেশের যেই ভার্সিটিতেই আর্টস ইউনিটের পরীক্ষা দেন না কেন, কোশ্চেন রিপিট হবে হবে হবে। এমনকি গতবার ঢাবিতে তো খন্দকার জিকে থেকে 29টা জিকে হু হু কমন করছিল, রাইট? তাহলে কোশ্চেন যেহেতু রিপিট হয়, আপনাদের জন্য চান্স পাওয়া সহজ। কোশ্চেন যত কঠিনই হোক, যদি রিপিট হয় আপনাদের জন্য চান্স পাওয়া সহজ। এটা নিয়ে আমি লাস্টে কথা বলবো যে আপনাদের কি করতে হবে। তাহলে প্রথমত আপনার দায়িত্ব খন্দকার জিকে বইটা নেবেন, বা আপনি বাজারে যে এই বইটা চেক করবেন, অন্য বইয়ের সাথে কম্পেয়ার করবেন, আপনার কাছে যেই বই ভালো মনে হয় ভাই আপনি সেই বই নেবেন, শর্টকাট। বাট খন্দকার জিকে আমার দেখা এখন পর্যন্ত বেস্ট। যদি মার্কেটে এরপর বেস্ট কোনো বই আসে আমি সাজেস্ট করবো, এটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই। ওকে, আপনি প্রথমে জেনারেল নলেজের জন্য যেটা প্রয়োজন এটা হলো বাংলাদেশ বিষয়গুলি। জিকে কে তিন ভাগে ভাগ করা হয়, একটা হলো বাংলাদেশ বিষয়বলি, একটা হলো আন্তর্জাতিক, আর একটা হলো সাম্প্রতিক, ঠিক আছে? বাংলাদেশ বিষয়বলি যেটা আছে এর মধ্যে আমি কিছু টপিক দিয়ে দিচ্ছি। দেখেন নাম্বার 1, এখানে লেখা আছে যে পতাকা, প্রতীক, মনোগ্রাম। দেখেন এগুলো বাংলাদেশের অহংকার। 1971 সালে স্বাধীনতার পর এই অহংকারগুলো আমরা নিজেরা আত্মস্থ করে নিয়েছিলাম, ঠিক আছে? অহংকার বলতে এটা আমাদের সৌন্দর্য বলতেছে, আমি এখানে মানে অহংকার না গর্ব বলতেছে, হ্যাঁ, এটা আমাদের জন্য গর্ববোধ। তো এখান থেকে কোশ্চেন আসবে না, এটা কোনো কথা? হর হামেশা বেশিরভাগ ভার্সিটিতে এখান থেকে কোশ্চেন আসবে। তারপর নদ নদী, হাওর বাওর, বিল, পাহাড়, পর্বত। আমাদের সবচেয়ে বড় পর্বত কোথায়, হাওর বাওর কি নদ নদী, মানে যতগুলো নদ নদী আছে একমাত্র নদী যেটা ইন্ডিয়া থেকে প্রবেশ করার পর ইন্ডিয়ায় চলে গেছে, এরকম যতগুলো নদী আছে, কোন নদী কোন শাখা, নাফ নদী দৈর্ঘ্য কত কিলোমিটার, বাংলাদেশ মিয়ানমারের মধ্যে মাঝখানে, মানে নদী সম্পর্কিত যত ঝামেলা, এগুলো ম্যাপ দেখে পড়তে হয়। তুমি খন্দকার জিকে বই থেকে সুন্দর মতো এগুলো শেষ করে ফেলাবা, ঠিক আছে। এরপর তোমার সীমান্ত, বাংলাদেশের সাথে কতগুলো সীমান্ত আছে, বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমান্ত আছে, ইন্ডিয়ার সীমান্ত আছে, কার সাথে কোন কোন জেলার সীমান্ত আছে, কোন কোন মানে মিয়ানমার এবং ইন্ডিয়ার সাথে কোন তিনটা জেলা একত্রে ক্রসিং করে আছে, এগুলো তোমার ভালো মতো ডিপলি পড়ে নিতে হবে, যেটা জিকে বই দেওয়া আছে। এরপর উপজাতি, বাংলাদেশে কোন জেলায় কোন উপজাতিরা বসবাস করে। তুমি যদি চট্টগ্রাম ভার্সিটিতে এক্সাম দিতে চাও তাহলে পার্বত্য চট্টগ্রামে কোন উপজাতিরা বসবাস করে বা চট্টগ্রামে কোন উপজাতি বসবাস করে, এখান থেকে একটা কোশ্চেন থাকবেই, কমন সেন্স, এবং প্রতিবারই থাকে। সেইভাবে তুমি রাবিতে এক্সাম দিতে চাইলে রাবিতে কিছু উপজাতি থাকে, রাবির মধ্যে রাবি যেহেতু তোমার বিভাগের মধ্যে বগুড়া জেলা আছে, বগুড়াতে কোন উপজাতিগুলো থাকে, সাঁওতালরা কোথায় থাকে, মারমারা কোথায় থাকে, এটা তোমার জানতে হবে ভাই, এটাতে তোমার আসলে কোনো মাফ নাই, ঠিক আছে। তারপর আঞ্চলিক নাম বা পূর্ব নাম, যেমন তোমার সেন্ট মার্টিনের আগের নাম ছিল নারকেল জিঞ্জিরা, রাইট? এরকম প্রত্যেকটা জেলার আগের একটা নাম আছে, আগে কি বলা হইতো এই নামগুলো তোমার জানতে হবে, না হলে তোমার কোনোভাবেই হবে না, ঠিক আছে। এরপর ভূপ্রকৃতি, আমাদের দেশ 40 বছর আগে ভূপ্রকৃতি কেমন ছিল, এখন কেমন, কোথায় কত বৃষ্টিপাত হয়, কোথায় সবচেয়ে বেশি খরা চলতেছে, সিলেটের লালখান, নাটোরের, আমি ভুল বলতে পারি, সিলেটের লালখানই হওয়ার কথা। তো এই যে ব্যাপারগুলো, কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি, কোথায় কম বৃষ্টিপাত, কোথায় সবচেয়ে গরম, কোথায় সবচেয়ে ঠান্ডা, শ্রীমঙ্গল, যত দর্শনীয় স্থান, এইগুলো নিয়ে যত রকম যা কিছু আছে ভূপ্রকৃতি এবং জলবায়ু তোমার আসলে কভার করে ফেলতে হবে, যা খন্দকার জিকেতে খুব হিউজ ভাবে দেওয়া আছে। তারপরে চলে আসে আমাদের প্রাচীন ইতিহাস, মানে 1757-র পর নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজিত হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আমাদের দেশটা চলে গেল, তারপর তারা প্রায় 190 বছর আমাদের পূর্ব বাংলাকে শাসন করলো, শোষণ করলো, উপনিবেশ স্থাপন করলো। এই পর্যন্ত যত কাহিনী হয়েছে সব কাহিনী পড়তে হয় ভারত কিংবা ভারত প্লাস বাংলা, এই দুইটা মিলে যা কাহিনী হয়েছে, ঠিক আছে। এরপর জনপদ, এই টাইমে আমাদের বা পরবর্তী সময়ে অনেক জনপদ গড়ে উঠেছিল, যেমন মহাস্থানগড়ের কথা আমরা বগুড়ার বলতেই পারি। এই জনপদগুলো কি ছিল না ছিল সবগুলো তোমার জানতে হবে, ঠিক আছে। তারপর পাহাড়পুর, ময়নামতি, এই জিনিসগুলো জানতে হবে। উপমহাদেশীয় শাসন, এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের কিভাবে শাসন করছিল, এখানে দুই ধরনের শাসন হয়েছে, একটা মুসলিম শাসন, মুঘল শাসন। মুসলিম সাম্রাজ্যে কি হয়েছিল, মুঘল সাম্রাজ্যে কি হয়েছিল, রেল স্টেশন যে তারা স্থাপন করছিল, তারা বাংলাদেশের মানুষকে, মানে তখন তো পূর্ব বাংলা ছিল, পূর্ব বাংলার মানুষকে ইংরেজি ভাষায় শিক্ষিত করছিল। শিক্ষিত করার জন্য আমরা বিপ্লব সম্পর্কে জানতে পারি, মানে আমাদের ইন্টার ফার্স্ট, আমি অনার্স ফার্স্ট ইয়ারের কথা বলতেছি, যখন আমাদের আসলে এই ব্যাপারগুলো পড়ানো হয় যে আধুনিক পলিটিক্যাল সায়েন্স, রাইট, আধুনিক যেই বিপ্লবগুলো ঘটে রাষ্ট্রবিজ্ঞানে, এগুলো আমাদের পড়ানো হয়। সো এই জিনিসগুলো এটা এখানে তোমার মোটামুটি লাগে, এই ব্যাপারগুলো তোমার এখান থেকে জানতে হবে। ব্রিটিশ শাসনামল, যেটা তো একটু আগে রিপিট করে দিলাম, তোমার এই এর মধ্যে ছিল, তোমার প্রাচীন বাংলার প্রাচীন ইতিহাস ভারত প্লাস বাংলার মধ্যে ছিল। তারপর আসলে তোমার দেশভাগ, দেশভাগের পর যত কাহিনী হলো, তারপর 1905-এর বঙ্গভঙ্গ, এখান থেকে কোশ্চেন বেশিরভাগ হয়। এরপর তুমি চলে আসো, এখানে চলে আসে যে আমাদের 1947-এর কাহিনীর পর গেল, তারপর চলে আসলো আমাদের মানে শাসন করা শুরু করলো কে, মানে আমাদের শোষণ করা শুরু করলো, শাসন না, বর্তমানে কোটা নিয়ে যেটা আর কি হচ্ছে, মানে পশ্চিম পাকিস্তানের কাছে আমরা পূর্ব পাকিস্তানের শাসন হচ্ছি, শাসন হতেই যাচ্ছি, ঠিক আছে। তো তারপর আমাদের ভাষা আন্দোলন, তার আগে ভাষা আন্দোলন করলো 1952 সালে। এর 1952 সাল থেকে তোমাদের যত রকম কাহিনী আছে, 1952 না, তোমার এখানে বলতে হবে যে 1947 থেকে 1971 পর্যন্ত যত কাহিনী আছে সবগুলো তোমার মানে মানে কি বলবো, ভারত থেকে পাকিস্তান স্বাধীনতা লাভের পরের কাহিনীটা তোমার জানতে হবে। মুক্তিযুদ্ধ হইলো, তারপর আমাদের নতুন সংবিধান রচনা করা হইলো। সংবিধান তুমি যদি না জানো, সংবিধান হলো একটা দেশের চালিকা শক্তি ভাই, এটাই সবকিছু। তো সংবিধান সম্পর্কে তুমি যদি না জানো তাহলে কি হবে? হবে না। তো সংবিধান সম্পর্কে তোমার জানতে হবে। তারপর তোমাদের সংবিধান যখন আসলে এবার জাতীয় সংসদ, জাতীয় সংসদে বসে তো সব আইন টাইন বানানো হয়, তাই না? এটা না জানলে হবে? রাষ্ট্রপতির কাজ, প্রধানমন্ত্রীর কাজ, তারপর অন্য অন্য পদবি, শিক্ষা, জনসংখ্যা, আমাদের দেশে শিক্ষার হার কত, কোন জেলায় কি জনসংখ্যা কত আছে, ভাস্কর্য কোথায় গেছে, রাজু ভাস্কর্য কোথায় আছে বলো, তোমরা সবাই জানো। তারপর চিত্রকলা, স্থাপত্য, দর্শনীয় স্থান, এইগুলো যেটা আছে। তারপর জয় বাংলা যে ভাস্কর্যটা, জয় বাংলা চত্বর, এটা কোথায় আছে? এটা আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে আছে। তো এরকম। তারপর রাজশাহী ভার্সিটিতে কোন কোন ভাস্কর্য তোমাদের আছে, মানে তুমি যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ভার্সিটির ভাস্কর্যটা বেশি ইম্পর্টেন্ট। আর তুমি যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ভার্সিটির ডিটেলস, মানে ঢাবির ডিটেলস, ঢাবি সম্পর্কিত যত, ঢাবি কত সালে স্থাপন করা হয়, ঢাবি এখন কততম বছর চলতেছে, 100তম বছর কবে হয়েছিল, তারপর চট্টগ্রামের ক্ষেত্রে চট্টগ্রাম ভার্সিটি কবে শুরু করা হয়, এখন আমরা মানে 58তম ব্যাচ আছে, প্রায় 58 থেকে 57 বছর আগে চট্টগ্রাম ভার্সিটি এস্টাবলিশ করে, কত সালে কত তারিখে ইটসেট্রা, তোমার সব ডিটেলস জানতে হবে, কোনো মাফ নাই, ঠিক আছে। এটা হলো জিকের বাংলাদেশ বিষয়গুলি। এবার চলে আসলো আন্তর্জাতিক বিষয়গুলো। আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে কি হবে, মহাদেশ সম্পর্কিত তথ্য, বিভিন্ন মহাদেশ আমরা জানি, মহাদেশ মহাসাগর যেগুলো আছে, মহাদেশ সম্পর্কিত বিভিন্ন তথ্য, কিছু অনেক অনেক ইন্টারেস্টিং তথ্য আছে। তারপর বিভিন্ন দেশ, এই বিভিন্ন দেশ সম্পর্কিত জানতে হবে। এই বিভিন্ন দেশের কথা যদি আমি বলি, এর মধ্যে দেখা যায় তোমাদের আসলে ইউরোপের দেশের চেয়ে আমাদের যে এই অঞ্চলের যে দেশগুলো আছে, এই অঞ্চলের মানে এই সাইডের গুলো, যেমন তোমার বাংলাদেশ, ভারত, মানে সার্কভুক্ত যেই দেশগুলো আছে, এই সার্কভুক্ত দেশগুলো থেকে দেখা যায় যে আমাদের কোশ্চেন সবসময় বেশি সেট করা হয়ে থাকে, ঠিক আছে। আর ইউরোপের মধ্যে যদি বা ইউরোপের বাইরে বা ইম্পর্টেন্ট দেশগুলো যদি আমরা আলোচনা করি, তাহলে ইউএসএ সবসময় আলোচনা থাকে, তারপর যুক্তরাজ্য সবসময় আলোচনা থাকে, তারপর চায়না এটা সবসময় আলোচনা থাকে, আবার ফ্রান্স FRANC France আলোচনায় থাকে। এদিকে আলোচনায় তোমাদের নতুন করে কে থাকতেছে সবসময়, মানে যুদ্ধ তো লাগতেছে, তাই না? ইসরায়েল, তারপর ইসরায়েল তোমাদের আলোচনায় থাকতেছে। এরপর ইসরায়েলের পর আমাদের প্যালেস্টাইন, যেটা নিয়ে সবসময় ঝামেলা লাগিয়ে থাকতেছে, এটা আলোচনায় থাকতেছে। এই যে কটা দেশ মার্ক করে দিলাম, এবং সার্কভুক্ত আমাদের যে দেশ আছে বাংলাদেশ, মানে South Asian Association, Regional Corporation, এর মধ্যে যে দেশগুলো আছে এই দেশগুলো সম্পর্কে তোমার একটা বিস্তারিত ধারণা লাভ করতে হবে। তো কোন কোন দেশ পড়বো আমি তোমাকে বলে দিলাম। তারপর বিভিন্ন সংস্থা, ভাই তোমার ওয়ার্ল্ড মানে যত রকম সংস্থা আছে ইউনাইটেড নেশন নিয়ে, হ্যাঁ এর বাইরে যত সংস্থা, যত সন্ধি, যত চুক্তি, যত বিপ্লব হয়েছিল সবগুলো জানতে হবে। নারী সম্পর্কগুলো বেশি ইম্পর্টেন্ট। জাতিসংঘ নিয়ে যত কাহিনী, বিশ্বযুদ্ধ হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, এই দুটার A to Z সারসংক্ষেপ 7-17 তোমার জানতে হবে, কোনো অফ নাই। এটা হলো তোমার আন্তর্জাতিক বিষয়গুলি কম, বাট আন্তর্জাতিক বিষয়গুলো মুখস্থ করতে ভাই জানটা বের হয়ে যায়, এটা আমাদের সাথে একটু রিলেটেড না তো অনেক কষ্ট হয় এগুলো মুখস্থ করতে। তারপর মিক্স আইটেম হলো পুরস্কার। পুরস্কার নিয়ে দেখবো খন্দকার জিকে বই বা অন্যান্য বই আলাদা একটা চ্যাপ্টারই আছে। তো পুরস্কার তুমি আসলে যতগুলো আছে এর মধ্যে দেখবে স্টার দেওয়া আছে ইম্পর্টেন্ট গুলো, সেগুলো পড়বা। তারপর বিভিন্ন দিবস, খেলাধুলা, সংবাদপত্র, সাংবাদিক, টিভি চ্যানেল, এই তিনটা সবচেয়ে বেশি কোথায় আছে জানো? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে। সব সময় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে এই সংবাদপত্র, সাংবাদিক, টিভি চ্যানেল থেকে কোশ্চেন করা হয়। তারপর বিভিন্ন প্রথা, আইন, নিজে সাহিত্য, গান, চলচ্চিত্র কোথায়? জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। বিভিন্ন উক্তি সব ভার্সিটির জন্য। তারপর অ্যানালজি নর্মালি বিজ্ঞান সম্পর্কিত। এবং তুমি যদি এখানে জিএসটির কথা বলো, জিএসটি তে এখন আর তোমার মৌলিক জিকে থেকে সেভাবে কোশ্চেন আসে না। তুমি অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, দর্শন, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো তুমি খন্দকার জিকে ফাইনাল সাজেশন বা মিহির জিকে ফাইনাল সাজেশন যে বইগুলো থাকে সেই বইগুলো থেকে অনেক ইম্পর্টেন্ট আইটেমগুলো লেখা থাকে, সেই ইম্পর্টেন্ট আইটেমগুলো তুমি যদি পড়ে ফেলো মাশাআল্লাহ তোমার আসলে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। এই হলো তোমার জেনারেল নলেজের ব্যাপার স্যাপার, আমি তোমাকে 100% বুঝিয়ে দিয়েছি। এবার আমি তোমাকে ইংলিশের বেসিক একটু স্ট্রং করতে চাই। ইংলিশের বেসিক স্ট্রং করার জন্য তুমি একটা কাজ করো, এই চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও। স্ক্রিনশট দিয়ে বলো ভাইয়া এটা আমার অধিকার, আপনি আমাকে 10টা গিফট ক্লাস দিতে চেয়েছেন, শুধু 10টা গিফট ক্লাসই না, 10টা গিফট ক্লাসের রেকর্ডিং দিবেন, 10টা গিফট ক্লাসের স্লাইড দিবেন, 10টা গিফট ক্লাসের প্র্যাকটিস ফাইল দিবেন এবং আপনাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিবেন, যেখানে আপনাদের পেইড ব্যাচের সবগুলো নোট ফ্রিতে পোস্ট করা হয় এবং এই ভিডিওর আপডেটগুলো আমি ডেইলি পেতে থাকবো। এবং এই যে 10টা ক্লাস দেবেন, এই 10টা ক্লাস থেকে আমি গ্রামার 15% কোশ্চেন হুবহু প্রত্যেকটা ভার্সিটিতে কমন পাবো এবং আমাদের বেসিক কিভাবে বুঝে বুঝে পড়তে হয় ইংলিশ মুখস্থ বিদ্যা ছাড়া, এটাও আমি বুঝতে পারবো। এটা আপনাদের জন্য গিফট। আপনারা যেন ইংলিশে যে সিনাস না হয়ে পড়েন, মিসকনসেপশনের মধ্যে না ভুগেন, তাই আপনাদের জন্য আমরা পেইড ব্যাচের এই 10টা গিফট ক্লাসের আয়োজন করছি, ঠিক আছে? এবার আমি একটু স্পিডে বলবো, আমাদের দুটো পেইড ব্যাচ আছে, একটা হলো সেকেন্ড টাইমার ফাউন্ডেশন কোর্স 1, এটা এখন চলতেছে, সবগুলো ক্লাস রেকর্ডিং থাকে। এই কোর্স চলবে 2025 সালে শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। আর ঢাবি ব্যাচ শুরু হবে, মানে ঢাবি সব বাংলাদেশের সব ভার্সিটি প্রিপারেশন এখানে কভার করবে, এটা শুরু হবে হলো এইচএসসি পর। এই ঢাবি ব্যাচের পেমেন্ট 2890, এই ব্যাচের পেমেন্ট 1000 টাকা ডিসকাউন্টে 4390 করা হয়েছে, ঠিক আছে? এই ভিডিও যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখছো তাদের জন্য এই ব্যাচের পেমেন্ট হলো 4000 টাকা, ঠিক আছে? তুমি যদি চাও, তোমরা যদি চাও তাহলে 2 থেকে 3 বারও ধীরে ধীরে পে করতে পারবে, আমাদের কোনো সমস্যা নাই। এবং এই সুযোগ পাওয়া হলো প্রথম 5 জন। তো দ্রুত সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হওয়ার জন্য নক দিতে পারো, ক্লাসগুলোর রেকর্ডিং থাকতেছে, এইচএসসি পর আবার হবে, টোটাল 5 বার শেষ করবো। ডিটেলস জানার জন্য তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, সেখানে আমি ডিটেলস জানাই দিব। এটা নিয়ে আসলে এত বেশি কথা বাড়ানোর কোনো মানেই নাই। কেন পেমেন্টগুলো আমাদের এরকম? ভাই আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে মেন্টর আছে, ঢাকা ভার্সিটি থেকে, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, চট্টগ্রাম ভার্সিটি থেকে, বিইউপি থেকে, বাংলাদেশের প্রত্যেকটা প্রমিনেন্ট ভার্সিটি থেকে মেন্টর আছে, যারা তোমাদের প্রবলেম সলভিং এর জন্য দিন রাত 24 ঘন্টা অগ্রণী ভূমিকা পালন রাখে, ঠিক আছে? তো ব্যাচের ডিটেলস ডিরেক্ট ভর্তি হওয়ার জন্য তুমি ডিরেক্ট পে করে দিতে পারো, এই যে এই নাম্বারে তুমি 4000 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে দিতে পারো। এটা তোমার হলো তোমার সেকেন্ড টাইম ব্যাচের জন্য অথবা ফার্স্ট টাইমের জন্য 2890 টাকা ক্যাশ ইন সেন্ড করে দিতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি আমার থেকে ডিটেল জেনে তারপর কনফার্ম হয়ে ভর্তি হতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর বুক লিস্টটা আমি তোমাকে দিয়ে দিই। প্রথমত আমি যদি বলি খন্দকার জিকে বই তো নিতেই হবে, তারপর খন্দকার জিকে ফাইনাল সাজেশনটা পরীক্ষার এক মাস আগে বেরোয়, তখন এখান থেকে পড়ে ফেলবা, শেষ। এখন একটু পড়লে কি তোমার ভার্সিটিতে চান্স হবে? সোজা উত্তর হলো চান্স হবে, কিন্তু টপ করতে পারবে না। তো টপ করার জন্য কি করতে হবে? টপ করার জন্য তোমার এবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য কি করতে হবে? তুমি যদি ফার্স্ট টাইমার হও, প্রথমে তুমি বিসিএস যেই কোশ্চেন ব্যাংকটা আছে, বিসিএস কোন কোশ্চেন ব্যাংক বলো তো? বিসিএস এই যে দেখো professor question bank, BCS question ব্যাংকে যতগুলা জিকে আছে সবগুলো ব্যাখ্যা সহ ঠাড়া শেষ করে ফেলতে হবে ফার্স্ট। দুই নম্বর কাজ, ঢাবি কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো জিকে আছে বি প্লাস ডি ইউনিটের সব ব্যাখ্যা সহ খেয়ে শেষ করে ফেলতে হবে। তোমাদের তিন নম্বর কাজ কি বলতো? তিন নম্বর কাজ হলো চবি যে কোশ্চেন ব্যাংকটা আছে বি প্লাস ডি ইউনিটের মধ্যে যতগুলো জিকে আছে শেষ করে ফেলতে হবে। চার নম্বর হলো তোমার রাবি, রাজশাহী ইউনিভার্সিটি যে কোন ইউনিটটা আছে এই ইউনিটের আর্টস ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক আছে, জিকে সবগুলো ঠাটা শেষ করে খেয়ে ফেলতে হবে। তাহলে তোমার প্রিপারেশন 100% ডান, তোমাকে কেউ আটকাইতে পারবে না, এবার তোমার ডান। আর তুমি যদি সেকেন্ড টাইমার হও, প্রথমে কি করবা, বিসিএস ওই সেম 46তম থেকে 10তম পর্যন্ত তুমি আগে ব্যাখ্যা সহ শেষ করবা। দুই নম্বর তুমি কি শেষ করবা? দুই নম্বর তুমি শেষ করবা হলো চট্টগ্রাম ভার্সিটি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক। তিন নম্বর তুমি কি শেষ করবা? তিন নম্বর তুমি শেষ করবা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক। চার নম্বর তুমি কি শেষ করবা? চার নম্বর তুমি শেষ করবা ঢাকা ভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংকের সব দিকে শেষ করে ফেলাবা। এভাবে তুমি যদি কভার করো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোমাকে কেউ আটকাইতে পারবে না, তোমার প্রিপারেশন 100% ডিপ হয়ে যাবে। এর চেয়ে ভালো এক্সপ্লেনেশন ভিডিও এই মার্কেটে তুমি আর পাবা না, ঠিক আছে? এখানে আমাদের মেন্টর প্যানেলের টোটাল ডিটেলস দেওয়া আছে, আমি সবকিছু বলে দিচ্ছি, সো এটা নিয়ে কথা বলার কোনো কিছুই নাই। আর ক্র্যাক পয়েন্ট যেটা আমি যেই টপিকগুলো দিইনি সেই টপিকগুলো তুমি চারটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক যখন পড়ে ফেলবা তখন তোমার 100% কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে লিখে দিছি এটা মাস্ট, এটা হলো তোমার একদম তুরুপের তাস, তুরুপের অ্যাক্সেস কার্ড বা টেক্কা কার্ড যেটাকে বলে। এত কিছু পড়ার পর তুমি যদি কোশ্চেন ব্যাংক না পড়ো ভাই, তুমি ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যেটাই হও, তুমি আর যাই করো চান্স পাইলেও টপ করতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ দিলাম। বলতে পারো ভাই এত বড় কথা বলতেছেন না, আমি তোমাদের হুঁশিয়ারি দিচ্ছি যে তুমি যেন এই ভুলটা না করে থাকো। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এডটেক প্ল্যাটফর্মে লোগো উইলার্ন অ্যাডমিশন কেয়ার, তুমি আমাদের থেকে 10টা গিফট ক্লাস নিয়ে নাও, 10টা গিফট ক্লাস তুমি নিয়ে নিয়ে আমাদের কন্টেন্ট চেক করো। আমাদের কন্টেন্ট চেক করে তোমার কাছে যদি ভালো মনে হয়, পারফেক্ট মনে হয়, তখন তুমি আসলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। আর আমরা এখন থেকে ডিজিটাল বোর্ডে ক্লাস নিব, ঠিক আছে? এর আগে আমাদের ডিজিটাল বোর্ড ছিল না, আমরা ডিজিটাল বোর্ডে শিফট হয়ে গেছি। গতবার আমাদের প্রায় 305 থেকে 310 জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। ভাইয়ের জন্য দোয়া রাখিও। কথা বলতে বলতে হাঁপাই গেছি। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আসসালামু আলাইকুম, tata. Abir Mahmud signing out.